ছয় গুণওয়ালা রোজাদারকে বলবেন তুমি আমার, আমি তোমার। ছয় গুণওয়ালা রোজাদার, এক নাম্বার রোজাদারের গুণ হবে জবানের হেফাজত। কি গুণ? জবানের হেফাজত। কেমনে করবেন জবানের হেফাজত? জবানের হেফাজত করবেন এক নম্বরে বেশি বেশি মিথ্যা বলা, দুই নম্বরে গালি দেওয়া, তিন নম্বরে কারো না কারো গীবাত শেকায়াত করা। সবই বুঝেন, এরপরও করেননি। তাই না না কয়ে লাভ কি? হ্যাঁ, কা হুজুর দাওয়াত, আলহামদুলিল্লাহ, কা আপনার বাড়ি, কা নউজুবিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ছয় গুণওয়ালা রোজাদারকে বলবেন আল্লাহ তুমি আমার, আমি তোমার। ছয় গুণের ভেতর এক নাম্বার গুণের নাম হলো জবানের হেফাজত। জবানের হেফাজত যদি করতে চাও, এক নাম্বার গুণ মিথ্যা কথা বলা যাবে না। বলা যাবে? মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহর কোরআনের আওয়াজ, মিথ্যা যারা বলবে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করা। আমাকে গুছাইয়া বয়ানটা শেষ করার একটু সুযোগ দেন। আমি উঠা বসা খোদার কসম সইতে পারি না, আমার দুইটা লাথি মারলে এত কষ্ট পাই না। আর কেমনে বুঝাইতাম আপনাদেরকে? আর যাগো আগামুতার ব্যারাম আছে, বিড়ি টানার ব্যারাম, এদের জন্য কমিটি বাইরে মাইক লাগাইছে না? কথা বলেন না কেন? না, বাহিরে মাইক দিয়ে ভাড়া দেওয়ার দরকারটা কি? আপনারা আসছেন এখানে মাইক দিয়ে বয়ান করলেই তো হয়, বাইরে দরকার কি? ব্যারাম না মানুষের লেগে বাইরে মাইক লাগায় ভাড়া দেওয়া লাগে। যখন ভাই আগামুতাও করবে, বিড়িও টানবে, বয়ানও শুনবে। যাও বোনাস শুনতে থাকো, বিড়ি টানোর বয়ান শুনো, আমল করলে না করো নাই, ঘুমাও নাক টেনে। আপনার উঠা বসার ব্যায়াম থাকলে ঢুকলেন কেন? ডিস্টার্ব করেন কেন? আমি কি নতুন কোন ভারতের মেহমান নাকি? আমি পুরান পাপি তো, কোন সাইজে বয়ান করি সবাই জানেন না? তারপর এত টেনশন কি? আপনার সহ্য হবে না আগে বুঝেন নাই? ভাইরা আমার, কয় রোজাদার, কয় গুনালা রোজাদারকে আল্লাহ বলবেন তুমি আমার, আমি তোমার। এক নাম্বার গুণের নাম জবানের হেফাজত। জবানের হেফাজত যদি করতে চাও, জবান দিয়া কখনো মিথ্যা কথা বলা যাবে না। ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায় রাখছেন। কেমন ওয়াইল নামক জাহান্নাম? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মানুষকে দেখায় নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে ভেজাল করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত শিকায়ত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। বড় কঠিন। মিথ্যা কথা বলার থেকে জবানকে হেফাজত করো। রহমাতুল লিল আলামিন বলেন, হেরে উম্মত, মিথ্যাবাদীর জন্য ধ্বংস অনিবার্য, একদিন আগে আর পরে হোক। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা সত্য মানুষকে বিজয় করে দেয়, মিথ্যা মানুষের ধ্বংস করে দেয়। এরে নবীর উম্মতের দল, মিথ্যা থেকে জবানটারে হেফাজত করো। মিথ্যা বলা মহাপাপ, কবিরা গুনাহ, বলা যাবে? কিন্তু যারা বলে হুজুর মিথ্যা না বললে ব্যবসা চলে না, মিথ্যা না বললে যদি ব্যবসা না চলে বন্ধ করে দাও। রিজিকের মালিক আমার আল্লাহ। মিথ্যাবাদীরা এই দোকানের সাইনবোর্ড লাগায়, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। মদিনার স্লোগান হলো উম্মত, দোকানে সাইনবোর্ড লাগায় দাও, অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। কেউ যদি ফেরত নিতে চায় দিয়া দাও, আর ওই মালটা ফেরত দেওয়ার কারণে আল্লাহর পথে দান করলে যেই সওয়াব, ওই সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে। একটুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। এরে নবীর উম্মতের দান, মিথ্যা থেকে জবানকে হেফাজত করো, মিথ্যা থেকে জবানকে হেফাজত করো রে ভাই।
ঢাকার থেকে টাঙ্গাইলের মানুষ কাপড় কিনে আনলো, বা টাঙ্গাইল থেকে দোকানওয়ালা কাপড় নিয়ে গেল ঢাকায়। কাপড় একটা কিনেছে এক হাজার টাকা দাম, ঢাকা পর্যন্ত গাড়িতে নিয়ে দোকানে ঢুকাইয়া বিক্রি করতে আরো তিনশো টাকা খরচ, টোটাল হলো তেরোশো। কেউ যদি বলে ভাই কাপড় কিনছো কত, বলে তেরোশো, বলা মাত্র পুরা কাপড়ের টাকাগুলো তোমার বেচা কেনা হারাম হয়ে গেল। মিথ্যা কথা ধ্বংসের কারণ একদিন আগে আর পরে। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, কেউ যদি কাউকে ভালো বানানোর জন্য, কারো কাছে যদি নিজেরে ভালো বানানোর জন্য মিথ্যা কথার আশ্রয় নেয়, ওই লোকটাই কোনো একদিন তার জন্য দুশ্মন হয়ে যায়। ভাইরা আমার, দুই নম্বর জবানের হেফাজত যদি করতে চাও, গালাগালি করা যাবে না। কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম। আল্লাহ বলেন, ও নবী, উম্মতের জানায় দেন, মুমিনেরা যেন কাফেরের সাথে ব্যবহার ভালো করে। কোরআনের ঘোষণা সূরা বনি ইসরাইলের পঞ্চান্ন নং আয়াত। মুমিনেরা কাফেরের সাথে ব্যবহার কেন ভালো করবে? শয়তানের উদ্দেশ্য খারাপ। কি বুঝলেন? মুমিন হইয়া মুমিনের সাথে ব্যবহার করবা ভালো, আর মুমিন হইয়া কাফেরের সাথে যদি ভালো ব্যবহারের আল্লাহ আদেশ দেয়, কি বুঝলা রে বাবা? মুমিনের সাথে ব্যবহার করবা খারাপ। কাফেরের সাথে ভালো কথা বলতে আল্লাহ আদেশ দিলেন, আর মুমিনের সাথে করবা খারাপ। অবস্থা তো তাই হচ্ছে, মুসলমান মুসলমানের মারে আর গালি দেয়, বেঈমানের সাথে তাল মিলায়। আছে না নাই? কই যাবি রে বাহাদুর? চতুর্দিকে আসমান আর নদী ঘেরা পানি আর কবর আজরাইল, পালানোর কোনো জায়গা নাই। কিসের বাহাদুরি করো রে ভাই? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না।
গোটা দুনিয়াটারে শোষণ করেছে দুইটা বেঈমান, শাসন করেছে দুইটা মুসলমান। দুইজন মুসলমান শাসক, একজন পয়গম্বর সুলাইমান আর একজন শাসক ছিলেন বাদশা যুলকারনাইন। সূরায়ে কাহাফে যুলকারনাইনের ঘটনা আছে। ইন্তেকালের সময় ভক্তদের বলে গেলেন মরণের পরে জানাজা হয়ে যাবে। কাফন থেকে দুটো হাত এরকম বের করে বাজারের মানুষের ঘুরাইয়া কবরে নিয়ে যাবি। ইন্তেকাল হয়ে গেল গোটা দুনিয়ার শাসক বাদশা যুলকারনাইন। ওসিয়ত মতে ইন্তেকালের পরে জানাজা হওয়ার পর কাফন থেকে হাত দুটো বের করে যখন নিয়ে যায়, দুনিয়াদারেরা তাকায় কয়, দেখ দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়াও লোভ সামলাইতে পারে না, মরার পরও হাত বিছায়া আরো চায়। ইমানদার মুমিনেরা কয়, না রে নির্ভোগ, না না রে বোকা হাম্মক, গোটা দুনিয়ার শাসক হইয়াও বাদশা যুলকারনাইন হাতটা দিয়া ইশারা করে গেল, ওরে দুনিয়ার ক্ষমতার টাকার পাগল, আমি বাদশা যুলকারনাইন গোটা দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরেও আজকে খালি হাতে আমি কবরে রওনা দিলাম।